উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী এবং দ্রুত ফলনশীল জি নাইন বা গ্রান্ট নাইন জাতের কলা চাষ করে দেশের কৃষকরা এক নতুন সাফল্যের মুখ দেখেছেন। টিস্যু কালচার পদ্ধতিতে উদ্ভাবিত এই উন্নত জাতের কলা দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবে আবাদ করে কৃষকরা অল্প সময়ে হয়েছেন অধিক লাভবান। জি নাইন কলা ক্যাভেন্ডিশ গ্রুপের একটি অত্যন্ত জনপ্রিয় জাত। সাধারণ কলার জাতের তুলনায় এর ফলন প্রায় দ্বিগুণ। স্থানীয় জাতের কলায় যেখানে একটি কাঁদিতে ষাট থেকে একশো বিশটি কলা পাওয়া যায়, সেখানে জি নাইন জাতের কলায় এক কাঁদিতে দুইশো বিশ থেকে তিনশোটিরও বেশি কলা ধরে। এছাড়া এই জাতের কলা রোপণের মাত্র আট থেকে দশ মাসের মধ্যেই ফলন দিতে সক্ষম, যা অন্যান্য জাতের কলার চেয়ে বেশ কম সময় লাগে। কাঁদির গড় ওজন তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত হয়।
আমাদের এক একটা কলার ছড়ি আমার এমন হয় আমাদের দুইজন লোকের নিতে পারে না। এক একটা কলা গাছে আপনার প্রকার ভেদে ষাট হালি পর্যন্ত কলা আসে, কিন্তু আমাদের দেশে বিশ হালি পঁচিশ হালি কলা হয় আমাদের কলাগুলিতে। যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট ঢুকতে যান কলা নিয়ে, তাহলে আপনাকে ওই ধরনের প্রসেসিং র্যাপিং করতে হবে, কলাকে প্রসেসিং করে একটা চেম্বারে রাখতে হবে।
জি নাইন কলা গাছ তুলনামূলকভাবে কম উচ্চতার হওয়ায় ঝড়ে হেলে পড়ার ভয় কম থাকে। পাশাপাশি টিস্যু কালচার পদ্ধতিতে তৈরি হওয়ায় চারাগুলো রোগমুক্ত থাকে এবং প্যানামা ডিজিজ ও সিগাটোকা সহ অন্যান্য রোগ প্রতিরোধেও সক্ষম। ফলে কৃষকের উৎপাদন খরচ কম হচ্ছে এবং ফলন ভালো হওয়ায় মুনাফা হচ্ছে বেশি। অনেক কৃষক একর প্রতি তিন লাখ টাকারও বেশি উপার্জন করছেন বলে জানিয়েছেন চাষিরা। কোনো কোনো চাষি এক বিঘা জমি থেকে বছরে তিন থেকে চার লাখ টাকার কলা বিক্রির আশা করছেন।
এক কাঁদি পাঁচ ফুট লম্বা পেয়েছি এবং দুইশো বিশটা কলা পেয়েছি, আর একটা ফানায় বাইশটা করে কলা পেয়েছি। তেমন কোনো ব্যবস্থাপনা করা লাগে না। এর মাঝে এই যাত্রা করলে ফলন বেশি পাওয়া যাবে।
বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, নওগাঁ সহ দেশের বিভিন্ন জেলায় পরীক্ষামূলক ও বাণিজ্যিকভাবে জি নাইন জাতের কলার আবাদ শুরু হয়েছে এবং চাষিরা সফলতাও পেয়েছেন। তাদের এই সাফল্য দেখে এলাকার অন্যান্য চাষিরাও এই লাভজনক কলা চাষে আগ্রহী হয়ে উঠছেন। কৃষি কর্মকর্তারা মনে করছেন, জি নাইন কলার বাণিজ্যিক চাষ যদি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়, তবে স্থানীয় চাহিদা মিটিয়ে বিদেশেও এই কলা রপ্তানি করা সম্ভব, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এজন্য সরকারিভাবে প্রশিক্ষণ, মানসম্পন্ন চারা সরবরাহ ও বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করা জরুরি বলেও তারা জানান।